আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। দুর্ঘটনা, মিজোরামে ভয়ংকর সড়ক দুর্ঘটনা। গভীর খাদে পিকআপ গাড়ি, ঘটনাস্থলে মৃত্যু দুইজনের, গুরুতর আহত চার। মিজোরামের ভাইরেন্টিতে সংঘটিত হলো ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। পাঁচজন যাত্রীসহ বলেরো পিকআপ গাড়ি গভীর খাদে পড়ে গেলে মৃত্যু হয় দুইজনের। গুরুতর আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে প্রেরণ করা হয়েছে হাসপাতালে। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার বিকেল 4:30টার দিকে বাইরেন্টি নূতন এমবি চেকগেটের কাছাকাছি জায়গায়। জানা যায়, বলেরো পিকআপ গাড়িটি শিলচর থেকে কোম্পানিতে কাজ করানোর উদ্দেশ্যে পাঁচজন শ্রমিক সহ চালক গাড়িটি নিয়ে মিজোরামে গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বাইরেন্টি আইওসি এমবি চেক গেটের কাছাকাছি জায়গায় পৌঁছার পর চালক নিয়ন্ত্রণ হারালে গাড়িটি গভীর খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যুর কোলে ঢলে পড়েন আরেকজন বলে জানা যায়। গুরুতর আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে প্রেরণ করা হয়েছে হাসপাতালে। দুর্ঘটনায় মৃত ও আহত সকলেই শিলচরের নাগরিক বলে জানা গেলেও কারোর নাম ও বাসস্থানের ঠিকানা জানা যায়নি এখনও।
এটা আইতরা রে বা, খামো আইতরা রে বা কোম্পানির।
মারা গেছে একজন না? কয়জন মারা আসলা কি জানো?
কইতাম পারি না। ও বাঙালি উঠলে। ও কোম্পানি লামপাং কোম্পানি ও হেই বেডিং তে অম ভেকা।
বাক্কা আগে মনে হয়ে গেছে।
বাক্কা আগে গেছে। বাক্কা আগে গেছে।
মানুষ লোক আইতে আসলো।